Hello everyone, good morning. Welcome to a new day and a new vlog. আজকে শনিবার, সকাল এখন ওই সাড়ে এগারোটা মতন বাজে। আমরা এখন রয়েছি ইভালোতে, Finland এর উত্তরের দিকের একটা শহর। আর এই শহরে বেশিরভাগ লোকজনই আসেন অফকোর্স নর্দার্ন লাইটস দেখতে। আমরা কালকে এসছি বিকেলবেলা, কিন্তু কালকের ওয়েদার ফোরকাস্ট একদম ভালো ছিল না, তো সেজন্য আমরা কোনো ট্যুর বুক করিনি। তবে আমরা যেখানে রয়েছি ivalo, এখান থেকে কিন্তু আকাশ পরিষ্কার থাকলে বাড়িতে বসেও নর্দার্ন লাইটস দেখা যায়। ইনফ্যাক্ট কালকে রাত্রিবেলা আমরা একটু সামান্য হলেও দেখা পেয়েছিলাম, যদিও বাকিটা মেঘের আড়ালেই ছিল। তবে একটা কথা বলবো যে এখানে নর্দার্ন লাইটস দেখতে পাই বা না পাই, এই বাড়িটা যেখানে আমরা রয়েছি এটা একজন খাঁটি ফিনিশ মানুষের বাড়ি। এই বাড়িটাই এত সুন্দর আর একদম নদীর ধারে এই বাড়িটা, এখানে থাকতে পারাটাও না ইটসেলফ একটা মানে কি বলবো এনজয়মেন্ট, একটা রিট্রিট বলা যেতে পারে। এত সুন্দর করে সাজানো বাড়ি আর প্রত্যেকটা কোনায় একটা করে সারপ্রাইজ। তো ভীষণ ভালো লাগছে, মানে খুব রিল্যাক্সিং লাগছে, ভীষণ ভালো লাগছে। সকালবেলা উঠে অনেকক্ষণ বসেছিলাম, আমি আর প্রণব গল্প করছিলাম এখানে বসে। আর এত শান্ত নিস্তব্ধ জায়গা যে ঘড়ির টিকটিক আওয়াজটাও শোনা যায়। তো এরকম একটা জায়গায় থাকতে পারাটাও কিন্তু খুব আনন্দ দেয়। জানি না আজকে আমাদের লাস্ট দিন এখানে ইভালোতে, কালকে আমরা ফিরে যাব বেলজিয়াম। এর আগে আমরা আর একদিন গেছিলাম নর্দার্ন লাইটস ট্যুরে, সেদিনও আমাদের খুব যে আমরা দেখতে পেয়েছি তা না, সামান্য দেখা পেয়েছিলাম। আজকে জানি না কি হবে, যদি নাও পাই সত্যি বলছি কোনো দুঃখ থাকবে না, কারণ এখানে থাকতে পারাটাই খুব আনন্দ দিচ্ছে, খুব মজা করছি, আনন্দ করছি। তো যাই হোক, এখন চলুন বেরিয়ে পড়ি, ivalo সিটিটাকে একটু এক্সপ্লোর করি, আরো বেশ কিছু অ্যাক্টিভিটিও করার প্ল্যান রয়েছে আমাদের। তো চলুন যাওয়া যাক।
আমাদের এয়ারবিএনবিটার একদম উল্টো দিকেই এই ছোট্ট একটা লক কেবিন রয়েছে। ছোটোবেলা থেকেই না যখনই আমার কারোর ওপর রাগ অভিমান হতো তখনই আমার মনে হতো আমি বড় হয়ে এরকম একটা ছোট্ট লক কেবিনে থাকবো পাহাড়ের ওপরে, আর একাই থাকবো, কারুর সাথে কথা বলবো না, নিজের সব কাজ নিজে করব। এই ছোট্ট কোজি লক কেবিনটা দেখে সেই কথাটা মনে পড়ে গেল। তো যাই হোক, আমরা চলে এসেছি এখানকার একটা সুপার মার্কেটে। দেখছি কিছু ব্রেকফাস্ট, কফি এগুলো যদি পাওয়া যায়। ইভালোটা না rovaniemi বলুন বা অন্যান্য Finland এর শহরগুলোর থেকে অনেকটাই অন্যরকম। এখানে দোকানপাটও বেশ কম অন্যান্য জায়গার থেকে, একটু আইসোলেটেড টাইপের জায়গা, যদিও সুপার মার্কেটগুলোতেই সবই পাওয়া যায়। আর Finland এর সর্বত্রই এই ধরনের প্যাটিস জাতীয় খাবার বেশ ভালো পাওয়া যায় এবং বেশ কম দাম এগুলোর, খেতেও কিন্তু বেশ ভালো। হেলসিঙ্কিতেও আমরা খেয়েছিলাম। তো এইগুলোই নিয়ে নিচ্ছি আজকে ব্রেকফাস্টের জন্য।
ইভালোতে দিনের বেলায় করার তেমন কিছু নেই জানেন, সেজন্য দুজনে মিলে ঠিক করলাম বাস ধরে আধা ঘন্টা মতন দূরে saariselka থেকে একটু ঘুরে আসবো। সারিসেলকাতেও যে বিশাল কিছু করার আছে তা নয়, তবে এখানকার থেকে অনেক বেশি সুন্দর দৃশ্য ওখানে দেখা যায়। আসলে rovaniemi থেকে যখন ivalo আসছিলাম তখনই মাঝখানে পড়েছিল saariselka। তো আমরা পৌঁছে গেছি। এখানে অনেক অনেক বেশি হোটেল রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, সুভেনিয়ারের দোকান রয়েছে। তো টুকটাক একটু ঘুরে ঘুরে দেখবো, একটু সুভেনিয়ার বা কিছু কিনবো জিনিসপত্র, এটাই প্ল্যান। তারপর লাঞ্চটা করে এখান থেকে আবার ফিরে যাব ইভালোতে। এখানে কিন্তু অনেক বেশি বরফ পড়েছে দেখতে পাচ্ছি চারিদিকটা, এক একটা দরজা তো বরফের মধ্যে প্রায় চাপাই পড়ে গেছে বলা যায়। তো এখানে প্রচুর মানুষ কিন্তু স্কি করতে আসেন, অনেকেই থাকেন এই জায়গাটাতে। এখানে অনেক হানিমুন কাপলকে দেখছি এসছে। এই হানিমুনের প্রসঙ্গে মনে পড়ে গেল, আমার আর প্রণবের ইচ্ছে ছিল বিয়ের পরে বালি যাব হানিমুন করতে। তো সেই মতন সমস্ত ব্যবস্থাও প্রায় হয়েই গিয়েছিল, শুধুমাত্র টিকিটটা কাটা হয়নি। তো আমাদের বিয়ে হয়েছিল দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসে, আর আমাদের ইচ্ছা ছিল আমরা ওই মে নাগাদ আমরা যাব, কারণ আমি যেহেতু স্কুলে চাকরি করতাম আমার ছুটি ছিল না ইমিডিয়েটলি। তো তারপরেই যেটা হলো, করোনার সেকেন্ড ওয়েভ এলো, আর সেটা খুবই ভয়ঙ্কর ছিল। তো সেই কারণে আমাদের আর সেই সময় যাওয়া হয়নি। যদিও বিয়ের কিছুদিন পরেই, মানে ওই পনেরো দিন পরেই আমরা টুক করে একবার গিয়েছিলাম মন্দারমণিতে একটা ছোট্ট প্রি হানিমুন সারতে। যদিও সমুদ্র কিন্তু আমার খুব একটা ভালো লাগে তা নয়। তো যাই হোক, স্মৃতি মনে পড়ে যায় অনেক অনেক সময়। আমরা এবার একটু সুভেনিয়ারের দোকান দেখছি, একটু টুকটাক শপিং করব। ঢুকলাম আমরা একটু কেনাকাটি করতে। আমার না ছোটোবেলা থেকেই খুব পুতুলের শখ ছিল জানেন। ছোটোবেলায় আমি বিভিন্ন ধরনের পুতুল জমাতাম। তো সেই সময় অবশ্য কখনো ভাবিনি যে এই দেশ বিদেশে বেড়ানোর সুযোগ হবে বড় হয়ে। তবে আমি কিন্তু এখন যেখানেই যাই সেখান থেকে চেষ্টা করি একটা না একটা পুতুল আনার। তো আমার কাছে বেশ দু তিন রকমের দেশের পুতুল সংগ্রহ করা হয়ে গিয়েছে। যেমন হল্যান্ড থেকে হল্যান্ডের যে ট্র্যাডিশনাল ডলগুলো হয় সেটা সংগ্রহ করেছি। এই Finland থেকে Finland এর যে ট্র্যাডিশনাল ডল সেটাও একটা নেওয়া হয়েছে, সেটাও আপনাদের দেখাবো। তো যাই হোক, টুকটাক একটু কেনাকাটা করলাম। কেনাকাটা করার পর এখন আমরা একটু আবার চারিদিকটা ঘুরছি। এখানেও যদিও খুব বেশি কিছু দেখবার নেই, তবে এই যে চারিদিকে বরফের স্তূপ রাখা রয়েছে, এখানে টুকটাক টুকটাক একটু ছবি তুলে নিলাম। তবে এই সারিসেলকাতে বেশ ভালো ভালো কিছু রেস্টুরেন্ট রয়েছে।
খুঁজে খুঁজে ঢুকে পড়েছি একটা রেস্টুরেন্টে। এত ভিড় এখন এই রেস্টুরেন্টগুলোতে, জায়গা পাওয়াই মুশকিল। তো যাই হোক, আমরা অর্ডার করেছিলাম হরিণের মাংসের তৈরি পাস্তা। খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এবার আমরা বাড়ি ফিরবো, বাড়ি মানে ইভালোতে। আর এখানে না ট্রান্সপোর্টেশনের একটু অসুবিধা আছে। এখন তিনটের সময় একটা বাস আছে, তারপর আছে আবার রাত্রির আটটায়। তো এখন এই বাসেই ফিরে যেতে হবে।
প্রবল স্নোফল হচ্ছে এখন।
ফিরে এসেছি আবার আমরা ইভালোতে, মাত্র আধা ঘন্টারই ডিস্টেন্স, তো খুব একটা বেশি সময় লাগলো না। আর এবারে আমরা আবার ফিরছি আমাদের এয়ারবিএনবিতে। এখানে দেখি রাস্তার মধ্যে কুচো কুচো পাথর ছড়িয়ে রাখা হয় যাতে স্লিপ না করে পা, কারণ বরফ যখন গলতে শুরু করে না খুবই পিছল হয়ে যায়, খুব সাবধানে হাঁটতে হয়। এই বরফে চলার জন্য স্পেশাল বুট জুতো কেনার পরেও কিন্তু আমরা এই Finland এ এসে দুজনে গড়ে একশো বার করে আছাড় খাওয়ার মতন উপক্রম হয়েছে, দু তিনবার তো পড়েও গিয়েছি। তো এখানে দেখলাম সেটার একটা বেশ ভালো ব্যবস্থা রয়েছে। আর একটা ছোট্ট সুন্দর চার্চের সামনে আমরা এসে দাঁড়ালাম। এখানকার ঘরবাড়িগুলো বলুন, রাস্তাঘাটগুলো বলুন, একদম ছবির মতন সাজানো, তো প্রত্যেকটা জিনিসই যেন মনে হচ্ছে নতুন আমাদের কাছে। আমরা ফেরত চলে এলাম আমাদের এয়ারবিএনবিতে। আর ঢুকতে ঢুকতেই পেলাম একটা খুব খারাপ খবর, সেটা হচ্ছে আমাদের আজকের যে অরোরা হান্টিং ট্যুর সেটাও ক্যান্সেল হয়ে গিয়েছে বাজে ওয়েদারের জন্য। তো আমাদের শেষ যে আশাটা ছিল আজকে অরোরা হান্টিং করার, নর্দার্ন লাইটস দেখার, সেটা এবারের মতন শেষ, কারণ কাল সকাল সকাল আমরা চলে যাব বেলজিয়ামে। এই জানলা দিয়ে দেখছি যদি কিছু দেখা পাওয়া যায়। তো ওই যে দেখুন দূরে কালকের মতনই এক চিলতে সবুজ আলো দেখা পেলাম, জানি না এটা কি।
Good morning. আজকে রবিবার, সকাল এখন সাড়ে নটা মতন বাজে। আজকে আমাদের এখানে শেষ দিন, মানে ইভালোতে এবং Finland এ। আমাদের ফ্লাইট আছে আজকে ivalo এয়ারপোর্ট থেকে মোটামুটি ওই একটা দেড়টা নাগাদ বোধহয়। তো আমরা একটা ট্যাক্সি বুক করেছি যেটা আমাদেরকে এয়ারপোর্টে পৌঁছে দেবে। আর সকালবেলা উঠে মোটামুটি গোছগাছ কমপ্লিট ফেরার জন্য। আর আমি তো স্নান টান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, প্রণবও রেডি। এখন একটু যাচ্ছি একটু কফি খেতে আর ব্রেকফাস্টটা করে নিতে, সামনেই যাব। তো এই হচ্ছে ব্যাপার। আর খুব স্বাভাবিকভাবেই মনটা খুব খারাপ, কারণ একটা এত লম্বা ট্রিপ যখন শেষ হয়ে যায় তখন স্বাভাবিকভাবেই মন খারাপ হয়। আর এই ট্রিপটা তো সত্যি বলতে কি খুব মেমোরেবল ট্রিপ ছিল। হ্যাঁ, আমরা হয়তো একটা জিনিস খুব ভালোভাবে দেখতে পাইনি, নর্দার্ন লাইটস, কিন্তু সত্যি কথা বলতে কি, আপনারা যারা আমার ব্লগগুলো দেখেছেন তারা দেখেছেন যে আমরা শুধুমাত্র নর্দার্ন লাইটস দেখতে কিন্তু আসিনি, আমাদের আরো বিভিন্ন এক্সাইটিং প্ল্যান ছিল যেগুলো হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল। সো এইটুকু টোয়েন্টি পার্সেন্ট ঠিক আছে, অসুবিধা নেই। আর আমরা তো এখানেই রয়েছি, আবার হয়তো কোনো সময় দেখে নেব। তাই একটুখানি মন খারাপ আছে এটা নিয়ে যে দেখতে পেলাম না তেমন ভালোভাবে, বাট আদারওয়াইজ খুব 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 খুশি পুরো ট্রিপটা নিয়ে, যেভাবে ঘুরেছি, যা যা করেছি, যা যা ভেবে এসেছিলাম সেগুলো এক্সিকিউট করতে পেরেছি। তো মনে একটা আনন্দও আছে, আবার এই দেশটাকে ছেড়ে যাওয়ার একটা মন খারাপও আছে, কারণ সত্যি মানে এই এত সুন্দর একটা জায়গা যেটা মানে চোখের আরাম বলা যেতে পারে, তো সেটা ছেড়ে চলে যেতে হবে। অ্যান্ড লাস্ট হচ্ছে এই বাড়িটা, লাস্ট তিন দিন ধরে আমরা এখানে রয়েছি, অ্যান্ড এটা এত একটা কোজি সুন্দর বাড়ি, এই এখানে থাকার অভিজ্ঞতাটাও সত্যি মানে এরকম একটা ফিনিশ মানুষের বাড়িতে তাদের বাড়িগুলো কেমন হয়, কি কি জিনিস তারা ব্যবহার করেন, সমস্ত কিছু এরকম ভাবে থেকে অভিজ্ঞতা করা, এটা একটা সত্যি অনেক দিন মনে থাকবে আমার। তো যাই হোক, চলুন এবার যেতে তো হবেই, তো বেরিয়ে একটুখানি ব্রেকফাস্টটা সেরে এসে তারপরে আবার রওনা দেবো।
বেরিয়ে পড়লাম আমরা ব্রেকফাস্ট নিতে। আজকে যেহেতু রবিবার, এখানকার দোকানপাটগুলো খুব একটা কিছু খোলা দেখতে পাচ্ছি না। অগত্যা আমরা আবার সেই সুপার মার্কেটেই এলাম, কালকে যেখান থেকে আমরা নিয়েছিলাম খাবারগুলো, তো সেখান থেকেই একটু ব্রেকফাস্ট নিয়ে নিচ্ছি। আর এখানে বেশ সুন্দর সুন্দর পিৎজা, প্যাটিস টাইপের জিনিসপত্র পাওয়া যায়। তো নেওয়া হয়ে গেছে, এবার প্যাক করিয়ে নিয়ে বাড়ি গিয়ে তারপরে খাবো। তো আমরা বাড়িতে চলে আসছি, ওগুলোকে একটু গরম করে নেবো। উঠে পড়েছি ট্যাক্সিতে, আর শেষবারের মতন আমার স্বপ্নের লক কেবিনকেও টাটা করে দিলাম। তবে এই বিদেশে বেড়াতে এসে আমি যত জায়গায় থেকেছি তার মধ্যে এই ইভালোর বাড়িটার কথা আমার সারা জীবন মনে থাকবে। আর এখান থেকে সোজা যাচ্ছি আমরা ivalo এয়ারপোর্টে, ওখান থেকে আমাদের ডিরেক্ট ফ্লাইট রয়েছে অ্যামস্টারড্যামে।
এত মনটা খারাপ লাগছে, এই কদিন পুরো মেঘলা ছিল, আর আজকে দেখুন রোদ উঠে গেছে। আমরা যাচ্ছি, হয়তো আজকালের মধ্যেই দেখা যাবে। এত মনটা খারাপ লাগছে কি বলবো। যাই হোক, কিছু করার নেই, আবার কখনো হবে।
কোনো নতুন জায়গায় বেড়াতে গিয়ে সেই জায়গাটায় কিছুদিন থাকার পর সেই জায়গাটার সাথে একটা আত্মীয়তা তো তৈরি হয়ে যায়। আর যখন চিরকালের মতন সেই জায়গাটা ছেড়ে আমরা চলে আসি, আমার মনে হয় যে সেই জায়গাটার স্মৃতি যেমন আমাদের মনে বা আমাদের মাথায় বসে যায়, আমার মনে হয় সেই জায়গাটাও আমাদেরকে কিছুটা হলেও সারা জীবনের জন্য মনে রেখে দেয়। আমাদের কিছুটা অংশ থেকে যায় সেই নতুন জায়গাটায়।
আর কপালটা কেমন মন্দ দেখুন আমাদের, গত প্রায় নদিন ধরে আমরা ছিলাম ফিনল্যান্ডে, একদিনও এরকম ঝকঝকে আকাশের মুখ দেখতে পাইনি। আর আজকে দেখুন চলে যাচ্ছি, আর আজকেই উঠলো ঝকঝকে রোদ্দুর। হয়তো আজকেই বা কালকেই দেখা যাবে নর্দার্ন লাইটস। তো সত্যি এবার একটু আফসোস হচ্ছে আর মনটাও সেরকমই খারাপ লাগছে। নেমে গিয়েছি আমরা অ্যামস্টারডাম এয়ারপোর্টে, আবার এখান থেকে আমাদের যেতে হবে ব্রাসেলস। অ্যামস্টারডাম এয়ারপোর্ট থেকে আমরা ট্রেনে করে এলাম হচ্ছে রটারড্যাম স্টেশনে। তো এবার রটারড্যাম থেকে আবার আমাদের যেতে হবে মেকেলেন, মানে ডাইরেক্ট ট্রেন আছে আমাদের মেকেলেনে যাওয়ার।
সো ফাইনালি আমরা বাড়িতে ব্যাক করলাম প্রায় নদিন পর। বেশ ভালোই লাগছে, তবে অনেক কিছু বাড়িতে পরিষ্কার টরিষ্কার করতে হবে। আর রাত্রিবেলা সেরফ আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত করব, কারণ লাস্ট বোধহয় ভাত খেয়েছিলাম তিন চার দিন আগে, তারপরে আর খাওয়া হয়নি, তো ভাতের ক্রেভিং হচ্ছে। আর একটু ক্লান্ত তো লাগছেই এত জার্নি অ্যান্ড অল। সো আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে, আর আমাদের এই পুরো ফিনল্যান্ডের ব্লগগুলো জার্নিটাও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।